আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম বুটিক্স কুইন থেকে। খুব সুন্দর সুন্দর কিন্তু আজকে রেডিমেড ড্রেস দেখাবো, হাতে বোনা তাঁতের একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস থাকবে আজকে, অনেকগুলো ডিজাইন দেখাবো। আচ্ছা, শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, বুটিক্স কুইন 3/70 ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা 1205। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। আচ্ছা ভাই, শুরুতে আমাদের এই ড্রেসটা দেখান, এটা কিন্তু একদম নতুন আসছে, একদম হাতে বোনা তাঁতের ভিতরে থাকবে, তাই না?
একদম নিউ,
এগুলো কিন্তু ব্র্যান্ডেড কোয়ালিটি।
সম্পূর্ণ তাঁত
আচ্ছা, ওয়াও শিওর, দেখতেই পাচ্ছেন কত গর্জিয়াস এটা, মানে কাজটা দেখলেই তো নিয়ে নিতে ইচ্ছা করবে।
এবং টুইন শেডের মধ্যে, কালারটা দুইটা রকম,
এটা কিন্তু সম্পূর্ণ তাঁতের, তাই না?
ফুল তাঁতের মধ্যে।
এই যে দেখেন সম্পূর্ণ কাজ করা হবে, পুরো মিডল পোর্শনটা একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস থাকবে। প্যান্টটা হবে কন্ট্রাস্টে, আর এটার ওড়নাটা দেখেন, ওয়াও শর্টস, এটার ওড়নাটা দেখেন, মানে এটা কত গর্জিয়াস, একদম ফুললি গর্জিয়াস একটা কিন্তু ড্রেস।
ওড়নাটা দেখে, ওড়নাটা আকর্ষণ।
প্রাইস কত ভাই এটার?
মাত্র 1250 টাকা পড়বে এটা প্রাইস,
অনলি 1250 টাকা রিটেল প্রাইস, হোলসেল নিলে আরও কমবে।
রিটেল প্রাইস, হোলসেলে আরও কম।
আচ্ছা, এগুলো সাইজ কত থেকে কত পর্যন্ত আছে?
36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ।
আচ্ছা আচ্ছা, যতগুলো ড্রেস দেখাবেন সবগুলোই 36 থেকে 46, তাই না?
এই যে এটাও তাঁতের,
এই যে এটাও চমৎকার একটা ডিজাইন, সবগুলো ড্রেস কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি ভিউয়ার্স।
চলো
এটা হচ্ছে সালোয়ারটা কটন, এ হচ্ছে ওড়না, প্রাইস 1150।
কটনের মধ্যে 1150।
একদম মানে রিজনেবল প্রাইজের ভিতরে যদি কিছু বেস্ট কোয়ালিটি চান আপনার ভাইদের সব ভিজিট করতে পারেন।
এটাও তাঁতের মধ্যে,
ওয়াও ভিউয়ার্স, এটা দেখেন, এটাও কিন্তু গর্জিয়াস একটা ড্রেস থাকবে, সম্পূর্ণ কাজ করা, সিকোয়েন্স করা, খুব সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে এটার প্যান্টটা, এটাও তাঁতের ভিতরে।
এটাও তাঁতের মধ্যে
বিশেষ করে ওড়নাগুলো দেখেন জাস্ট কত সুন্দর। প্রাইস 1350 টাকা।
1350,
যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। যারা হোলসেল নেবেন বিজনেসের জন্য তাদের জন্য কিন্তু প্রাইসটা আরও কমে যাবে।
সুতির মধ্যে থাকবে এগুলো
এই যে এটা কিন্তু মিডল পোর্শনটা সম্পূর্ণ কাজ করা, দেখেন প্রাইস 1150 টাকা।
1150।
কালার কি একটা করি ভাইয়া?
একটা করে কালার প্রত্যেকটা,
আচ্ছা ভিউয়ার, যেহেতু বুটিক্সের ড্রেস এগুলো একটা করেই কিন্তু কালার সেটিং থাকে। ওকে ভিউয়ার, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু চমৎকার একটা ডিজাইন হবে, স্টোন করা প্লাস হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, খুবই সুন্দর একটা কালেকশন।
হাতার শো বাটন দেওয়া আছে।
আচ্ছা, এটা হচ্ছে সালোয়ার, এ হচ্ছে ওড়না, প্রাইস 1150 টাকা।
এটা ওড়না 1150, চিনিগুড়া সিল্কের মধ্যে,
আচ্ছা ভিউয়ার্স, একদমই নতুন একটা কালেকশন দেখাবো আজকে, যা দেখাবো সবই কিন্তু নিউ কালেকশন, তাই না?
একদম নিউ কালেকশন সব।
এই দেখেন চমৎকার একটা ডিজাইন হবে, হাতাটা দেখেন কুচি করা, মানে এই হাতাগুলো কিন্তু আপনারা বেশি পছন্দ করে থাকেন। এটা হচ্ছে সালোয়ার, এই হচ্ছে ওড়নাটা তসর সিল্কের।
ওড়নাটা থাকছে তসরের মধ্যে, বাট আমাদের এই তসরটা একদম সফট,
এই যে এই হচ্ছে ওড়নাটা, প্রাইস কত ভাইয়া?
1350 টাকা পড়বে।
1350 টাকা পার্টি ড্রেস।
পার্টি ড্রেস মাত্র 1350।
আচ্ছা, মানে কারচুপি কাজের পার্টি ড্রেস পাচ্ছেন অনলি 1350 টাকায়। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এই ড্রেসটা দেখেন কতটা নাইস একটা কালার। এটা মিষ্টি আপুদের মিষ্টি একটা কালার হবে, হাতায় কুচি করা। এটার প্যানেলটাও কিন্তু কুচি করা। এটার প্যান্টটা হবে কন্ট্রাস্ট, ওড়নাটা ম্যাচিং কালার। আচ্ছা, কালার দুইটা।
দুইটা কালার, 1200 টাকা।
প্রাইস কত থাকবে? 1200 টাকা। ওকে। আচ্ছা ভিউয়ার্স, একদম নতুন একটা ডিজাইন দেখাবো, দেখতেই পাচ্ছেন কতটা গর্জিয়াস, প্লাস হচ্ছে এমব্রয়ডারি কাজ করা হবে। এটাও চিনিগুড়া সিল্ক। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা।
চিনিগুড়া সিল্কের মধ্যে, ওড়নাটা হচ্ছে ফেরি সিল্কের মধ্যে,
ওড়নাটা হবে ফেরি সিল্কের ভিতরে, মাথা নষ্ট একটা ওড়না। প্রাইস কত?
মাত্র 1200 টাকা দাম।
1200 টাকা। আচ্ছা, আজকে কিন্তু সবগুলো লুটপাট অফারে পেয়ে যাচ্ছেন আপনারা। যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে।
তো ভাইরাল একটা ডিজাইন,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর ফুললি গর্জাস একটা ড্রেস, কিন্তু একদমই ভাইরাল একটা কালেকশন হবে। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টা। প্রাইস কত?
এটা প্রায় 1650 থেকে 46,
1650 টাকা। ওকে। এটা দেখেন অস্থির একটা কালার কম্বিনেশন, জাস্ট দেখবেন আর নিয়ে নেবেন। দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি, স্টোন করা, পিওর কটন, মানে সুপার কমফোর্টেবল হবে এই গরমের মধ্যে।
1100 টাকা দাম।
1100 টাকা, পানির দামে শরবত পাচ্ছেন আজকে। ওকে ভিউয়ার, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অ্যাশের ভিতরে নাইস একটা কালার কন্ট্রাস্ট। এগুলো কিন্তু সবগুলো এমব্রয়ডারি কাজ করা, সবগুলো কাজ।
এবং পিওর কটনের মধ্যে 1100 টাকা প্রাইস।
আচ্ছা, রং কষের তো গ্যারান্টি আছে তাই না?
জি 1100।
1100 টাকা। আচ্ছা, ল্যাভেন্ডার কালারের চমৎকার একটা ডিজাইন দেখাবো। এই কালারটা কিন্তু সবার পছন্দ, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, একদম হাতের কাজ করা।
সম্পূর্ণ হাতের কাজ।
এটা প্যানেলেও কিন্তু আপনার কাজ পাচ্ছেন, কুচি করা আছে। এটা প্যান্ট, এ হচ্ছে দোপাট্টা, দুইটা কন্ট্রাস্ট।
এটার মধ্যে দুইটা কম্বিনেশন,
ওকে, প্রাইস কত ভাই এগুলোর?
1150।
এগুলো 1150 করে, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কিন্তু সুন্দর।
তিনটা ডিজাইন আছে, এখন ডিসকাউন্ট প্রাইস দিব।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা, এগুলো মানে যা নিবে 1200 করে, মানে
যেটা নিবে 1200, 1200। তিনটা ডিজাইন, ক্যাটাগরিটা এক, 1200।
1200। ওকে, ডিজাইনগুলো দেখেন, এগুলো কিন্তু মানে কটন বারিশের ডিজাইন, সম্পূর্ণ কাজ করা বারিশ প্যাটার্নে হবে, স্টোন করা, এমব্রয়ডারি কাজ করা হবে, 1200 টাকা।
জি 1200 টাকা,
এইটা হচ্ছে আর একটা কালার, অলিভ কালার, প্রাইস থাকবে সেম 1200 টাকা।
1200 টাকা।
ওয়াও ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু তাঁতের ভিতরে একদমই নতুন একটা কালেকশন। এটাও বারিশ, কটন বারিশের ভিতরে আছে।
ওড়নাটা দেখুন,
এ হচ্ছে ওনাটা, তাঁতের ওড়না। প্রাইস 1150 টাকা।
দুইটা কালার থাকবে, 1150।
বডি হবে 36 থেকে 46।
36 থেকে 46 পর্যন্ত।
যারা হোলসেল নেবেন বিজনেসের জন্য তারা কিন্তু দামটা আরো কমে পাবেন। যারা এই দেখেন, এটা হচ্ছে ইন্ডিয়ান মাইশা কটনের ভিতরে, এটা সম্পূর্ণ কাজ করা হবে, প্যানেলে কাজ করা, পিওর কটন, মানে এর থেকে কিন্তু বেটার কোয়ালিটির আর কাপড় হয় না।
মাইশা কটন একটা ডিজাইন দেখেন, গলাটা ফুল সিকোয়েন্স কাজ,
এটা হচ্ছে প্যান্ট,
ওড়নাটা খুবই
এই যে ভিউয়ার্স, এই হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না। প্রাইস 1450 টাকা।
1450।
ওকে।
কটন এগুলো দেখে
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন চমৎকার এটা ডিজাইন দেখাবে। এটা কটনের ভিতরে ডলার করা আছে, খুব সুন্দর। এটা সালোয়ার, এ হচ্ছে ওড়না, 1100 টাকা।
1100 টাকা।
আচ্ছা, আজকে যা দেখাচ্ছি সবই কিন্তু ভাইরাল কালেকশন বুটিক্সের, মানে সারাদিনও যদি তাদের ড্রেস দেখায় তাদের কিন্তু ড্রেস দেখানো হবে না, এত বেশি ডিজাইন তাদের।
অনেক অনেক কালেকশন আছে। 1100
আচ্ছা, 1100 টাকা।
একদম নিউ।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটা একদমই নতুন একটা কালার কিন্তু।
গলার সিকোয়েন্সে কাজ করা।
আচ্ছা, প্রাইস কত এটার?
এটা প্রাইস পড়বে 1200 টাকা। এটা দুইটা কালার আছে।
এটা অনলি 1200 টাকা।
আরেকটু যে আমাদের ড্যামিটে যে কালারটা দেওয়া, কালারটা দেখেন তো ভাই একটু।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এই কালারটা তাই না?
জি,
প্রাইস হচ্ছে 1200 টাকা।
অনলি 1200 টাকা।
এগুলো 36 থেকে 46 পর্যন্ত সাইজ কিন্তু পেয়ে যাচ্ছেন।
46 পর্যন্ত
ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটাও সুন্দর একটা কালার, এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা হবে, পিওর কটন সালোয়ার ওড়না, 1100 টাকা।
1100 টাকা। এটা দেখেন একদম নিউ।
আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন কত কিউট একটা ডিজাইন। এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা হবে, জারি ওয়ার্ক করা, সালোয়ার প্লাস হচ্ছে ওড়না। প্রাইস 1250 টাকা।
1250।
ওকে।
ভিডিওর লাস্ট কালেকশন এটা।
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে লাস্ট অন, একদমই কালারফুল, দেখতেই পাচ্ছেন। মানে আজকে যতগুলো ডিজাইন দেখাচ্ছি সব কিন্তু নতুন, আর ভাইয়াদের ছাড়া কিন্তু এই ডিজাইনগুলো অন্য কোথাও পাবেন না, কারণ এগুলো সম্পূর্ণ তাদের নিজস্ব তৈরি করা।
এটা 1100 টাকা দাম।
1100 টাকা থাকবে এটা। আচ্ছা, তো এগুলোর জন্য অবশ্যই যোগাযোগ করবেন বুটিক্স কুইন, 3/70 ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা 1205। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর তাদের কিন্তু বুটিক্স কুইন নামে সেম নামে ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, আপনারা ভিজিট করতে পারেন নিত্য নতুন আপডেটের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।